আসসালামু আলাইকুম ভাইয়ারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে পড়তেছো, তোমাদের যে অ্যাকাউন্টিং সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টের প্রত্যেকটি ভিডিও তোমরা Active Education চ্যানেলে পেয়ে যাবে। এবং আজকে আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি তোমাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা কমন সাবজেক্ট, সেটা হচ্ছে নগদান বই। ঠিক আছে, যারা যারা আমাদের এই চ্যানেলে জাবেদার যে চ্যাপ্টারটি রয়েছে তোমার বইয়ে, ওই চ্যাপ্টারে একটা ভিডিও দেওয়া আছে, চোদ্দো থেকে প্রায় পনেরো মিনিটের একটা ভিডিও দেওয়া আছে। এই ভিডিওটা তুমি যদি দেখো, আমি আশা আশা করি তোমাদের যে জাবেদাটা রয়েছে এটা তোমার মোটামুটি কাভার হয়ে যাবে। ঠিক আছে, এবার এটা যদি না দেখো, মানে না না পারো জাবেদাটা, তোমার এখানে কি সমস্যা হবে? অনেকে বলতে পারে যে ভাইয়া আমাদের এখানে নগদান বই তো জাবেদার কোনো কাজই নেই। ভাইয়া আছে, যখন তুমি কন্ট্রা এন্ট্রি করবা তখন তোমার সামথিং জাবেদা জানতে হবে। যখন তুমি ট্রান্সফার এন্ট্রিগুলো করবো, মানে কোনটা ডেবিট বসবে কোনটা ক্রেডিট বসবে, এগুলো একটু ইকুয়েশন করবো, তখন তুমি জানতে পারবো যে একটু সমস্যা হবে যদি তুমি জাবেদা না পারো। ঠিক আছে, এই জন্য তোমাকে জাবেদাটা জানতে হবে। ঠিক আছে, আমি রিকোয়েস্ট করবো তোমার জাবেদা ক্লাসটা দেখে আসবে, আশা করে দেখে আসবে। ঠিক আছে, এবার চলো আমরা যে জাবেদা যে নগদান বই সম্পর্কে আজকে আমি আলোচনা করব, এটা সম্পর্কে আলোচনা আলোচনা করি। নগদান বই সম্পর্কে আলোচনা করার আগে নগদান হিসাবটা কি সেটা জানতে হবে। ঠিক আছে, মনে হচ্ছে দেখো, যে হিসাবে নগদ অর্থের হিসাব হিসাব করা হয় তাকে নগদান হিসাব বলে। মানে একটা নগদ, সাপোজ মনে করো একটা বই, ঠিক আছে, এই বইয়ে জাস্ট নগদের হিসাব করা হয় না, আমাদের এক ঘোড়া দুই ঘোড়া তিন ঘোড়া এই নগদান বইগুলো রয়েছে না, পরে আলোচনা করবো, আগে থেকে বলতেছি আর কি। ওই ঘরগুলোকে একটা হিসাব বলা হয়েছে এখানে। ঠিক আছে, মানে যে হিসাবে নগদ অর্থের হিসাব করা হয়, মানে যে হিসাবে একটা হিসাবের ভিতর জাস্ট নগদের হিসাব আসবে, কোনো বাকিতে বা পরে দিব আগে দিয়েছে এই ধরনের কিছু হিসাব হবে না, অগ্রিম দিয়েছে বাকিতে নিয়ে এসে বকেয়া রয়েছে এই ধরনের কিছু হবে না। জাস্ট যেটা নগদে কাজ কার্যকারণটা হবে ওইটা এখানে অন্তর্ভুক্ত হবে। ঠিক আছে, আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে নগদান হিসেবে মানে নগদের কাজগুলো এখানে অন্তর্ভুক্ত হবে। ঠিক আছে, এবার চলো, অনেকের একটা কনফিউজ থাকে যে কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা এটা কি বা কিভাবে আমরা বুঝবো, কিভাবে সেটা ট্রান্সফার করবো। ঠিক আছে, এই ধরনের একটা সমস্যা থাকে। জাস্ট সমস্যাটা তোমাদের সমাধান করার জন্য আমি একদম সংজ্ঞাটাও এখানে নিয়ে আসিছি। দেখো, যে সকল লেনদেনের ফলে, মানে হচ্ছে যে এন্ট্রিটায়, মানে তুমি যে এন্ট্রিটা কন্ট্রা এন্ট্রি হবে ওই এন্ট্রিতে নগদান ও ব্যাংক হিসাব দুটি প্রভাবিত হয় তাকে কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা বলে। এই দ্বারা বোঝা যাচ্ছে যে যেটা কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলা হবে, ঠিক আছে, ওই কন্ট্রা এন্ট্রি বা বিপরীত দাখিলায় একটা নগদান হিসাব হবে, একটা ব্যাংক হিসাব হবে, ঠিক আছে। আমরা জানি যে একটা সাধারণ জাবেদায় দুইটা হিসাব থাকে, একটা ডেবিট একটা ক্রেডিট, ঠিক আছে। এখানে নগদান এটা ডেবিটও হতে হতে পারে, ক্রেডিটও হতে পারে, ব্যাংক হিসাব সেটা ডেবিটও হতে পারে, ক্রেডিটও হতে পারে। মানে হচ্ছে এই দুইটা হিসাবই তোমার কন্ট্রা এন্ট্রিতে থাকবে, ডেবিট বা ক্রেডিট, ডেবিট বা ক্রেডিট, ঠিক আছে। মানে এই দুইটা হিসাবে ঘুরে ফিরে তোমাদের কন্ট্রা এন্ট্রিগুলোতে থাকবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এগুলোর বাইরে হলে সেটা কন্ট্রা এন্ট্রি হবে না, সেটা মাথায় রাখবা, ঠিক আছে। এবার আমরা জেনে আসি যে নগদান বই কত প্রকার, ঠিক আছে। নগদান বই কত কত প্রকার এবং কি কি, এবং এগুলো এগুলো ব্যতীত অন্য কিছু আছে কিনা সেগুলো সম্পর্কে আমরা এখন জেনে নিব। দেখো, নগদান বই প্রধানত চার প্রকার, ঠিক আছে। এক ঘর নগদান বই, দুই ঘর নগদান বই, তিন ঘর নগদান বই, খুচরা নগদান বই। এখন ব্যাপার হচ্ছে আমাদের অনেকে প্রশ্ন করতে পারে যে আমরা তো এক ঘর, দুই ঘর, তিন ঘর করছি, খুচরা কেন করি না, খুচরা করা না কেন স্যারে, বা করায় করা হয় না কেন, ঠিক আছে। হ্যাঁ, তোমরা খুচরাটা জাস্ট তোমরা এতটুকু ক্লাস নাইন টেনে তোমরা জাস্ট এতটুকু জেনে রাখা উচিত যে নগদান বই চার প্রকার, কি কি, এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা, খুচরা নগদান বই, ঠিক আছে। জাস্ট এই চারটা জিনিস মনে রাখলে হবে, ওই খুচরাটা জাস্ট এতটুকু জানলে হবে। কারণ হচ্ছে খুচরা যে নগদান বইটা রয়েছে, এই খুচরা নগদান বইটা তোমরা যখন ইন্টারমিডিয়েট উঠবা তখন তোমরা খুচরা নগদান বইটা পাওয়া, ঠিক আছে। মানে হচ্ছে তোমরা যখন কলেজে ভর্তি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকবা তখন তোমরা খুচরা নগদান বই সম্পর্কে জানতে পারবা। এবং ক্লাস নাইন টেনের জন্য তোমাদের এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া এই তিনটা জানলে হবে। হ্যাঁ, নগদান বই যে চার প্রকার ওইটা জানলে হচ্ছে, ঠিক আছে, আর কিছু জানতে হবে না। এগুলো ব্যতীত ব্যবসায়ীরা আরও দুই প্রকার জাবেদা করে থাকেন, সেগুলো হচ্ছে নগদ প্রার্থী জাবেদা, নগদ প্রদান জাবেদা, ঠিক আছে। এই দুইটা জাবেদা করে থাকেন। এই দুইটা জাবেদা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো ভালো করে বোঝার চেষ্টা করবো এবং আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাদের, ঠিক আছে। পরবর্তীতে আমি যে আলোচনা করছি সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি যা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবা। আর যারা আমাদের এই চ্যানেলটা নতুন এসেছো বা নতুন ক্লাসটা দেখতেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকবা, ঠিক আছে। কোন হিসাবগুলো নগদান বইতে অন্তর্ভুক্ত হবে এবং কোন হিসাবগুলো নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এবং কেন হবে না, কী জন্য হবে না, সব কিছু আলোচনা করব। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে যে সব এন্ট্রি নগদান বইয়ে অন্তর্ভুক্ত হবে না, এখানে হচ্ছে যে যেসব এন্ট্রি নগদান বইয়ে অন্তর্ভুক্ত হবে না, এক নম্বর আছে বাকিতে ক্রয় বিক্রয়। আমাদের অধ্যায়ের নাম যেহেতু নগদান নগদান বই, এ ধারা তোমরা একটু সামথিং ধারণা জেনে রাখো যে এতটুকু পর্যন্ত জেনে রাখো যে নগদান বইতে কোনো ধরনের বাকি অন্তর্ভুক্ত হবে না। নগদান বইতে নগদ জিনিস অন্তর্ভুক্ত হবে, নগদ কিছু অন্তর্ভুক্ত হবে।
কোনো ধরনের বাকিতে পণ্য ক্রয় বিক্রয় অবচয়, বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ, ক্রয় ফেরত, বহি ফেরত, আন্তঃফেরত, ঠিক আছে, অনাদায় পাওনা ধার্য করা হলো বা কুরিন বা অনাদায় দেনা, ঠিক আছে, এগুলো যদি থাকে সেগুলো তোমরা এই নগদান বই অন্তর্ভুক্ত হবে না। মানে এরকম আর থাকতে পারে যে যে কুরিন সঞ্চিতি, ঠিক আছে, এ ধরনের থাকতে পারে। এতটুকু মনে রাখা যে যেগুলো নগদে নগদে নগদ ব্যতীত যেগুলো আছে সেগুলো রেওয়ামিল সরি নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না, ঠিক আছে। এবার চলো আমরা যেসব হিসাব ডেবিট সাইডে হবে, হ্যাঁ, অনেকের প্রশ্ন হতে পারে যে ডেবিট সাইডেগুলো আমি এখানে উল্লেখ করা হয়েছে কেন বা হবে কেন? আমরা তো সকলে জানতে পারি ডেবিটে কোনটা বসবে, ক্রেডিটে কোনটা বসবে, সেটা তো আমরা জানতে পারবো বা এবং জানি। এগুলো বলার মানেটা কি? ভাই ভাই মানে হচ্ছে একটাই, যেটা তোমাদের প্রারম্ভিক জাবেদা যেটা এক নম্বরে থাকে, ঠিক আছে, ওই এক নম্বরটা অনেকে কনফিউজে হয়ে কনফিউজে পড়ে যে দুইটা টাকা একসাথে থাকে, ঠিক আছে। এই দুইটা টাকা একসাথে থাকার ফলে অনেকে মনে করে যে ডেবিট সাইডে দুটোটা একসাথে বসবে, আবার অনেকে মনে করে যে ডেবিট সাইডে একটা বসবে, ক্রেডিট সাইডে আরেকটা বসবে। তো এই ধরনের কনফিউজগুলো ক্লিয়ার করার জন্য তোমাদের এবং ডেবিট সাইড এবং ক্রেডিট সাইড বা উভয় সাইডে বসবে এই ধরনের আমি আলাদা করে দিয়েছি। দেখো, প্রারম্ভিক নগদ তহবিল বা উদ্বৃত্ত, মানে এরকম থাকতে প্রারম্ভিক নগদ তহবিল বা প্রারম্ভিক নগদ উদ্বৃত্ত, এভাবে যদি থাকে সেটা ডেবিট সাইডে নগদ কলামে টাকাটা বসবে, ঠিক আছে। নগদ ও ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করলো, ঠিক আছে, নগদ ও ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করলো, নগদ ব্যাংক ডেবিট সাইডে নগদের কলামে নগদের টাকা বসবে, আর নগদ ডেবিট সাইডে ব্যাংকের কলামে ব্যাংকের টাকাটা বসবে, ঠিক আছে। মানে এই দ্বারা বোঝা যাচ্ছে যে এই হিসাবগুলা নগদ এবং ব্যাংক এখানেও আছে, এবং এই হিসাবগুলো তোমার ডেবিট সাইডে নগদ এবং নগদের দিকে বসবে এবং ব্যাংকের ঘরে বসবে, মানে সেটা ডেবিট সাইডে দুই দিকে বসবে। মানে ডেবিট সাইডে যেটা আমার নগদের কলাম আছে, ব্যাংকের কলাম আছে, এই দুইটা কলামেই জাস্ট ডেবিট সাইডেগুলো বসবে, ঠিক আছে। এবং ডেবিট এবং ক্রেডিট সাইডে উভয় বসবে, মানে হচ্ছে আমি বলছি যে একটা ডেবিটও বসবে আর একটা ক্রেডিটও বসবে। এইগুলো হচ্ছে দেখো নগদ তহবিল এবং ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক জমা নাই এখানে, ব্যাংক জমা অতিরিক্ত মানে অতিরিক্ত, ব্যাংক জমার অতিরিক্ত টাকা, টাকা টাকা বলতে এখানে টাকার একটা অ্যামাউন্ট থাকতে পারে পাঁচ হাজার টাকা, বারো হাজার টাকা এরকম থাকতে পারে, আরও বেশি থাকতে পারে, কমও থাকতে পারে, বলো এই ধরনের টাকা থাকতে পারে, ঠিক আছে। এখন এক্ষেত্রে হচ্ছে ডেবিট পাশে নগদ কলামে এই টাকাটা বসবে, ক্রেডিট পাশে ব্যাংক কলামে এই এই টাকাটা বসবে। এখন একটা কথা আছে, যেহেতু এটা প্রারম্ভিক জাবেদা, ঠিক আছে, ব্যালেন্স বিডি দিয়ে ডেবিট পাশে নগদ কলামে এই টাকাটা হবে, ব্যালেন্স সিডি দিয়ে ক্রেডিট পাশে ব্যাংক কলামে ব্যাংক জমা অতিরিক্ত টাকাটা হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবং আরেকটা দেখো, নগদ উদ্ধৃত ব্যাংক জমা, ব্যাংক উদ্ধৃত ওডি, ওডি বা সিডি, ওডি বা ক্রেডিট জমা যথাক্রমে এত টাকা এত টাকা। এটাও সেম, দেখো ব্যাংক জমা মানে ব্যালেন্স বিডি দিয়ে নগদ কলামে নগদের টাকাটা লিখবা, ক্রেডিট পাশে ব্যালেন্স সিডি দিয়ে ব্যাংকের টাকাটা লিখবা। এখানে ওডি থাকুক আর সি ক্রেডিট থাকুক, ঠিক আছে, সিআর থাকুক, একই জিনিস, ঠিক আছে। এভাবে থাকতে পারে যে তোমাদের কনফিউজ না হওয়ার জন্য জাস্ট অনেকে সমস্যা হতে পারে, এজন্য আমি তোমাদের একদম ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি যদি কোনো ধরনের সমস্যা থাকে কমেন্টে বলবা। এখন আমরা আলোচনা করব যে কন্ট্রা এন্ট্রি, কন্ট্রা এন্ট্রি কী সেটা আমরা পড়েছি বা সংজ্ঞাটা জেনেছি। কন্ট্রা এন্ট্রিতে একটা ব্যাংক হিসাব এবং একটা নগদান হিসাব থাকবে। ব্যাংক হিসাব সেটা সেটা নগদান ডেবিটও হতে পারে, ক্রেডিটও হতে পারে, নগদান হিসাব সেটা ডেবিটও হতে পারে, ক্রেডিটও হতে পারে। সেটা আমরা প্রথমে সংজ্ঞাটা জেনে এবং বুঝে এসেছি, ঠিক আছে। এবার আমরা কোনগুলো কন্ট্রা এন্ট্রি এবং কোনগুলো কন্ট্রা এন্ট্রি আসবে বা কন্ট্রা এন্ট্রি কীভাবে আমরা নগদানের কলামে বসাবো বা কিভাবে ট্রান্সফার করব। কন্ট্রা এন্ট্রি জাবেদার বিপরীত হয়ে বসে, ঠিক আছে। আমি সাপোজ একটা এখানে চারটা এন্ট্রি দেওয়া আছে, দেখো ব্যাংক হতে উত্তোলন, ব্যাংকে জমা দান, ব্যাংক জমা অতিরিক্ত অর্থ পরিশোধ, অফিসের প্রয়োজন উত্তোলন, ঠিক আছে। এই চারটা কন্ট্রা এন্ট্রি, এগুলোর বাইরে আরেকটা কন্ট্রা এন্ট্রি নাই। এই চারটা ঘুরাই ফিরাই তোমার কন্ট্রা এন্ট্রি থাকবে, বিশেষ করে প্রথম যে দুইটা আছে এই দুইটা বিশেষ বেশি থাকে, ঠিক আছে। এই চারটা হচ্ছে তোমার কন্ট্রা এন্ট্রি, ঠিক আছে। আমি তোমাকে এখানে একটা কথা লিখছি, দেখো জাবেদার বিপরীত হয়ে বসে, মানে বুঝলাম না, অনেকের সমস্যা হতে পারে, এজন্য আমি তোমাদের একদম সহজ করে দিয়েছি। দেখো ব্যাংক হতে উত্তোলন এর সাধারণ জাবেদা, ব্যাংক হতে উত্তোলনের সাধারণ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ঠিক আছে। এখন আমি বলছি যে কন্ট্রা এন্ট্রি জাবেদার বিপরীত হয়ে বসে, বিপরীত মানে ডেবিটটা ক্রেডিট হবে, ক্রেডিটটা ডেবিট হবে, ঠিক আছে। এখন কন্ট্রা এন্ট্রি করলে দেখো ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে। বিপরীত বলতে আমরা উল্টাকে বুঝি, ঠিক আছে। ব্যাংক হতে উত্তোলন, এটা যদি তোমার দুই ঘর জাবেদায় দুই ঘর নগদান বই হয় বা তিন ঘর নগদান বই হয়, তোমরা কি বসাবা, এটা মনে মনে করে এই জাবেদাটা তুমি মনে মনে করবা, করার পরে এটা এরকম করে লিখবা, মানে ডেবিটেরটা ক্রেডিটে লিখবা, ক্রেডিটটা ডেবিটে লিখবা, ঠিক আছে। কন্ট্রা এন্ট্রি করলে এভাবে লিখতে হয়, মানে বিপরীত করে লিখতে হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এবার চলো আমাদের যে রেওয়া মিল, একটা আরেকটা কথা আছে, রেওয়া মিলের বিপরীত নগদান বই। মানে বুঝলাম না এখানে রেওয়া মিল কথাটা কেন আসবে, আমি বুঝতে পারছি না ভাইয়া। রেওয়া মিলে ডেবিট হচ্ছে সম্পদ এবং ব্যয়, রেওয়া মিলে সরি রেওয়া মিলে ডেবিট হচ্ছে সম্পদ এবং ব্যয়, আর ক্রেডিট হচ্ছে আয় দায় মালিকানা সত্ত্ব, ঠিক আছে। কিন্তু রেওয়া মিলের বিপরীত যেহেতু নগদান বই হয়েছে, সম্পদ এবং ব্যয় হচ্ছে ক্রেডিট, আয় দায় মালিকানা সত্ত্ব হচ্ছে ডেবিট। পুরোটাই চেঞ্জ, মানে যেটা ডেবিটেও আসবে রেওয়া মিলে সেটা যেটা ডেবিটেও আসবে নগদান বই সেটা ক্রেডিটে, আর নগদান বই যেটা ক্রেডিটে রেওয়া মিলে সেটা ডেবিটে। জিনিসটা একটু মাথায় রাখবা, মানে এই জিনিসগুলো অনেক কনফিউজ হয়ে পড়ে যায় অনেক সময়। রেওয়া মিল করে আসছে, রেওয়া মিলে নগদান বই করেই তো আমরা রেওয়া মিলে যাবো, ঠিক আছে। তো রেওয়া মিল নগদান বইটা করে ফেলতেছি, করছি, পারি, মোটামুটি পারি, একদম সম্পূর্ণ কমপ্লিট করে ফেলার পরে যখন তুমি রেওয়া মিলে যাবা, তো রেওয়া মিলে তুমি একই কাজটা করতে থাকবা, তখন দেখবো যে অগোছালো বা ভুল হচ্ছে, সম্পদটাও তোমার ক্রেডিটও হচ্ছে, কিরে এই ধরনের সিস্টেম হচ্ছে কেন, সম্পদ কেন ক্রেডিট হবে, সম্পদ তো ডেবিট, সম্পদ তো সম্পদ তো ডেবিট, ক্রেডিট ক্রেডিটে কেন যাবে, ঠিক আছে। এই ধরনের কনফিউজ পড়ার কনফিউজে না পড়ার জন্য আমি তোমাদের এখানে আলাদা করে দিয়েছি। দেখো সম্পদ, ব্যয়, রেওয়া মিল কী হবে, নগদান বই কী হবে, একদম আলাদা করে দিয়েছি। এবং চলো আমরা একে একে যে এক ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া নগদান বইগুলো রয়েছে এইগুলো একটু দেখে আসি এবং ঘর সংখ্যা সম্পর্কে আলোচনা করে আসি, এবং কেন এগুলো এক ঘোড়া হয়েছে, কেন দুই ঘোড়া হয়েছে, কেন তিন ঘোড়া, সবগুলো তো একসাথে দিতে পারতো, দেয় নাই কেন, এই সম্পর্কে সব কিছু আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটা বোঝার চেষ্টা করবে। প্রথমে হবে শিরোনাম, ঠিক আছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবো। আমি যেহেতু তাড়াতাড়ি তোমাদের ক্লাসগুলো সামনে নিয়ে আসার চেষ্টা করতেছি, এই জন্য তোমাদের সবগুলো ক্লাস পাওয়ার জন্য আমি খুবই দ্রুত কাজ করে যাচ্ছি, এই জন্য লেখাগুলো একটু সৌন্দর্য দেখাচ্ছে না এবং অসুন্দর দেখাচ্ছে, মানে বোঝার একটু অসুবিধা হচ্ছে, একটু কষ্ট করে বুঝে নিবা, ঠিক আছে। প্রথমে লিখবে শিরোনাম। শিরোনাম বলতে যেখানে তোমার নগদান বইয়ের যে সৃজনশীলটা থাকবে ওই সৃজনশীল একটা প্রতিষ্ঠানের নাম থাকবে, ওই প্রতিষ্ঠানের নামটা তুমি এখানে লিখবা। তারপর লিখবে এক ঘর নগদান বই। তারপর এক ঘর নগদান বইয়ের ঘর সংখ্যা দশটা, সেটা এখানে লিখবা না, জাস্ট আমি প্রথমে বোঝানোর জন্য দশটা ঘর সংখ্যা সেটা লিখছি। এক ঘর নগদান বইয়ের ঘর সংখ্যা দশটি, এক পাশ ডেবিট এক পাশ ক্রেডিট, ঠিক আছে। প্রথমে লিখবা তারিখ, নগদ তারিখ, প্রাপ্তি বিবরণ লিখতে পারো, প্রাপ্তি লিখবা, ভাউচার নন, খতিয়ান পৃষ্ঠা টাকা, তারিখ প্রদান, ভাউচার নন, খতিয়ান পৃষ্ঠা টাকা, ক্রেডিট সাইড, ঠিক আছে। এইটা হচ্ছে তোমার এক ঘর নগদান বই। এক ঘর নগদান বইয়ের প্রথম পাঁচটি কলাম, প্রথম পাঁচটি কলাম মুখস্থ রাখতে বললে পরের পাঁচটি কলাম তুমি এমনি পারবে। তারিখ, প্রাপ্তি, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা টাকা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ডেবিট সাইডেরগুলো মনে রাখতে বলে ক্রেডিট সাইডেরগুলো এমনিই পারবা। তারিখ, প্রধান, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা টাকা, ঠিক আছে, এই পাঁচটা এমনি পারবা, ঠিক আছে। এবার আমরা দুই ঘরটা জেনে আসি। দেখো আমরা দুই ঘর নগদান বই প্রথমে লিখবা যে শিরোনাম, তারপর দুই ঘর নগদান বই। দুই ঘর নগদান বইয়ের ঘর সংখ্যা হচ্ছে বারোটি। এই বারোটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি, এগুলো তোমরা লিখবা না। এক পাশ হচ্ছে ডেবিট, এক পাশ হচ্ছে ক্রেডিট, মানে হচ্ছে একটা একটা করে বেড়ে গেছে। ওইদিকে আমরা এক ঘরে পাঁচটা শিখে আসছি, এখানে দুই ঘরে ছয়টা, মানে হচ্ছে এক পাশে ছয়টা করে আছে, অপর পাশে ছয়টা করে আছে। তারিখ, প্রাপ্তি, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, নগদ, ব্যাংক। নগদ টাকাও লিখতে পারো, ব্যাংক টাকাও লিখতে পারো, চাইলে তোমরা নগদে লিখতে পারো, ব্যাংকও লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপর তারিখ, প্রধান, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, ঠিক আছে, এভাবে লিখতে পারো। এখন এক ঘরা এবং দুই ঘরের ভিতরে পার্থক্যটা কি সেটা আমি পরে আলোচনা করতেছি, দেখো। এবং হচ্ছে তিন ঘরাটা, যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, যেটা একটা শ্রেণী শুধু থাকবেই। শিরোনাম তিন ঘরা নগদান বই। তিন ঘরা নগদান বইয়ের ঘর সংখ্যা হচ্ছে চোদ্দটি। ডেবিট অর ক্রেডিট, এটা প্রথমে আমরা শিখে আসছি যে ডেবিট পাশে এক ঘরেতে পাঁচটা বসছে। প্রথমে আমরা শিখে আসি ডেবিট সাইড ঘরে ডেবিট সাইডে পাঁচটা বসছে, দুই ঘরেতে ছয়টা, এখন তিন ঘরেতে সাতটা করে বসে। একটা একটা করে বেড়ে যাচ্ছে কেন? এগুলো হচ্ছে ব্যবধান কেন? ব্যবধানগুলো আমি তোমাদের কি জন্য হয়েছে সেটা বলবো। তারিখ, প্রাপ্তি, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বার্তা, নগদ, ব্যাংক, সাতটা ক্লিয়ার। তারিখ, প্রদান, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, প্রাপ্ত বার্তা, নগদ, ব্যাংক, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন তারিখ, প্রাপ্তি, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, প্রদত্ত বার্তা, নগদ, ব্যাংক, ঠিক আছে, এই সাতটা হচ্ছে তোমার ডেবিট সাইডে বসবে, ডেবিট সাইডের কলাম। তারিখ, প্রদান, ভাউচার নন খতিয়ান পৃষ্ঠা, বার্তা, প্রাপ্ত বার্তা, নগদ, ব্যাংক, সেগুলো এই সাতটা হচ্ছে তোমার ক্রেডিট সাইডের কলাম। এখন আমি বলবো যে প্রথমটাতে কেন দশটা হয়েছে, দ্বিতীয়টাতে কেন বারোটা হয়েছে, তৃতীয়টাতে কেন চোদ্দোটা হয়েছে। এইটা হচ্ছে তোমার একটা ধারা, এটা পর্যায়ক্রমে ধারা, এই জন্য একটাতে দশটা, একটাতে বারোটা, একটাতে চোদ্দোটা, এই জন্য নামও ভিন্ন হয়েছে। অনেকে বলে এদের অনেক সোজা কথা, সেটা তো আমরাও জানি। জানো, আরেকটু আরেকটু বেশি জেনে রাখো, যে ভালো জেনে রাখা ভালো, সেটা হচ্ছে এক ঘরা নগদান বইয়ে, এক ঘরা নগদান বইয়ে তোমাদের তিনটা জিনিস নাই, সেটা হচ্ছে বাট্টা, ব্যাংক, নগদ টাকা। টাকার কলাম আছে কিন্তু নগদ টাকার কলাম নাই। কেন? ওইটা হচ্ছে সিম্পল হিসাব, ঠিক আছে? সিম্পল বলতে যে যেটা একদম ব্যবসা, যারা ছোট ব্যবসা প্রতিষ্ঠান তারা এক ঘর নগদান বইটা ব্যবহার করতে পারে, ঠিক আছে? করতে পারে মানে এক দুই ঘরা তিন ঘরা করতে পারে না তেমনটা না, এটাও করতে পারে, ঠিক আছে? এবং দুই ঘরা এবং তিন ঘরার ভিতর ব্যবধানটা হচ্ছে দুই ঘরা এবং তিন ঘরাতে, দুই ঘরাতে হচ্ছে তোমার বাট্টা যে পার্সেন্টেজ যেটা আছে ওই পার্সেন্টেজটা দুই ঘরা নগদান বই অন্তর্ভুক্ত হবে না, তিন ঘরাতে পার্সেন্টেজটা তিন ঘরে অন্তর্ভুক্ত হবে। এবং এক কথা হচ্ছে টোটাল এক কথা হচ্ছে দুই এক ঘর এবং দুই ঘরের যেগুলো অন্তর্ভুক্ত হবে না সব কিছু তোমরা তিন ঘরে পাচ্ছ। আমি মনে করি যে তিন ঘরটা একদম সবচেয়ে ভালো করে তুমি শিখতে পারো। এক ঘরে দুই ঘরে ক্লিয়ার। অনেকে বলতে পারে যে আমরা এক ঘরে দুই ঘরে বাদে তিন ঘরে শিখবো, না ভাইয়া, তোমরা প্রথমত যদি প্রথমে যারা শুরু করতেছো তারা বেসিকগুলো যেভাবে বুঝিয়েছি সবগুলো ভালো করে বোঝার চেষ্টা করবা। সব কিছু বুঝে শুনে মনোযোগ সহকারে বুঝে তোমরা এক ঘরটা করবা। এক ঘরটা করার পরে তোমরা দুই ঘরে আসবা, কারণ হচ্ছে এক ঘরে তোমার দশটা কলাম, দুই ঘরে বারোটা, তিন ঘরে চোদ্দোটা। এবং স্টেপ বাই স্টেপ করলে হয়টা কি, এখানে তোমার অসুবিধা হয় না, কোনটা নগদ, কোনটা ব্যাংকে বসবে, কোনটা ডেবিটে হচ্ছে, কোনটা ক্রেডিটে হয়েছে, কোনটা ডেবিটে বসবে, কোনটা ক্রেডিটে বসবে, এই ধরনের কোনো ধরনের সমস্যা হবে না। তারপর তোমরা যখন তিন ঘরে আসবা, আরে ভাই এগুলো তো একদম ইজি, এগুলো তো আমি করেই আসছি, এখানে আর কি করবো। যখন তোমরা এক ঘোড়া করবা, দুই ঘোড়া করবা, তিন ঘোড়া তুমি ইজিলি পারবা। জাস্ট একটু বাট্টা যে ব্যাপারটা রয়েছে, এই বাট্টা, এই বাট্টার ব্যাপারটা একটু তুমি যদি ভালো করে বোঝার চেষ্টা করো, পার্সেন্টেজটা বের করে যদি একবার করে ফেলো, জাস্ট একবার দেখে ফেলতে পারলে হয়ে যাবে। হ্যাঁ, অনেকে আবার ব্যালেন্স বিডি এবং ব্যালেন্স সিডি নিয়ে সমস্যা হয়ে থাকে। যদি তোমরা সৃজনশীল চাও আমাকে বলবা, আমি একটা সৃজনশীল নিয়ে আসবো, একদম এ টু জেড কাভার করে দেবো, ঠিক আছে? তো আজকে পর্যন্তই। ভিডিওটা কেমন হলো কমেন্টে বলবা, এবং যারা Active Education এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। বরাবরের মতো যাই বলে ভালো থেকো, সুস্থ থাকো, Active Education চ্যানেলের সাথে জুড়ে থাকো। আল্লাহ হাফিজ।